আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ১৮তম বিসিএস ম্যাথমেটিক্স প্রবলেম এবং সলিউশন টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ১৮ নম্বর বিসিএস এর যে কোশ্চেনগুলো ছিল এগুলোর আমরা এখানে মোটামুটি অর্ধেক কোশ্চেন সলভ করব। আমরা প্রথমত ১ নম্বর কোশ্চেনটা দেখি কি বলছে এখানে। একটি সংখ্যার ৩ গুণের সাথে দ্বিগুণ যোগ করলে, কি বলছে, ৩ গুণের সাথে দ্বিগুণ যোগ করলে, আমি সংখ্যাটাকে ধরলাম মনে করুন এখানে x ধরলাম এখানে, তো এই সংখ্যাটার আমাদের ৩ গুণের সাথে মানে 3x এর সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল কত হয় 90 হয় এখানে। তো লিখুন এখানে 90 লিখুন। বলছে সংখ্যাটা কত হবে, তার মানে এটাকে 3 আর 2 কত 5 হবে এখানে, 5x হবে এখানে is equal to 90। ওকে, তো 90 কতবার যাবে এখানে আপনাকে, 5 নং 45, 9 9 18, তার মানে 18 বার যাবে এখানে, 5 18 90 এখানে। ওকে, তাহলে অ্যান্সারটা আমাদের কত হবে এখানে 18 হবে এখানে। তো কর মান হচ্ছে 18, খ নম্বর অপশন এখানে। ওকে, 2 নম্বর কোশ্চেনটা কি বলছে দেখুন, পরপর 10টি সংখ্যার প্রথম 5টি সংখ্যার যোগফল দেওয়া আছে কত এখানে 560 দেওয়া আছে এখানে। বলছে শেষ 5টি সংখ্যার যোগফল কত এটা বের করতে বলছে। আমরা এই এতদূর না যাই, আপাতত জাস্ট আমরা এখান থেকে এই অংশটা একটু পড়ি। হ্যাঁ, পরপর 10টি সংখ্যা বলছে এখানে, তার মধ্যে প্রথম 5টা সংখ্যার যোগফল কত আছে এখানে 560 এখানে। এখন আপনাকে বুঝতে হবে পরপর বলতে আমরা কি বুঝি এখানে, ধরুন এরকম সংখ্যা 1-এর পর 2 3 4 এরকম একটা সংখ্যা। ওকে, একটা মানে সিকোয়েন্সিয়াল একটা সংখ্যা আর কি, এখানে এলোমেলো হবে না, সবগুলো একটা ধারাবাহিকভাবে চলবে আর কি। তো আমি যদি এরকম ভাবে ধরি যে ধরুন প্রথম সংখ্যাটা আমি যদি ক ধরি এখানে, বা আমি এখানে কটা লেখা একটু ঝামেলাপূর্ণ, আমি এটাকে এক্স ধরলাম এখানে, এক্স ধরলাম, তাহলে দ্বিতীয় সংখ্যাটা অবশ্যই কি x plus 1 হবে এখানে, তৃতীয় সংখ্যাটা অবশ্যই কি হবে x plus 2 হবে এখানে, চতুর্থ সংখ্যা x plus 3 হবে এখানে। ওকে, এবং পঞ্চম সংখ্যা কি হবে এখানে x plus 4 হবে এখানে। কারণ দেখুন ধারাভাবে এক্স এর মান যদি 2 হয় এখানে, মানে ধরুন এক্স এর মানটা যদি আমাদের 5 হয় এখানে, তাহলে 5 6 মানে এক করে বাড়বে, 5 6 7 8 9 10 এভাবে চলবে কিন্তু এই ব্যাপারটা এখানে। ওকে, আচ্ছা, এই যে সবগুলো সংখ্যা আছে না এখানে, এখানে কয়টা আছে 5টা এক্স আছে এখানে, 5x। এই 5x আর সবগুলো আমি যোগ করবো এখানে, যোগ করলে কত হচ্ছে 1 2 3 4। আমরা এটা নর্মালি হিসাব করবো, এখন অন্য কিছু করতে হবে না এখানে। 4 আর 3 7, 7 আর 2 কত এখানে 9 আর 1 10 এখানে, তার মানে 10 হবে এখানে। এইটার মান হচ্ছে আমাদের কত দেওয়া আছে বলুন তো এখানে 560 এখানে 560। তো আমি লিখতে পারবো এখানে 5x is equal to কত লেখা যাবে এখানে 550 লেখা যাবে এখানে, কারণ আমি 10টাকে পাশে মানে এক করে দেবো আর কি। ওকে, এটা আমরা করলাম হচ্ছে 5x এর মান পেলাম এখানে। এখন এটা বলছে আমাদের এই বিষয়টা। এখন আমাদের কি বলছে দেখুন, শেষের 5টি সংখ্যা যোগফল কত হবে এটা আমাকে বের করতে বলছে। তো আমরা শেষের 5টা সংখ্যা অবশ্যই ভাবে পাবো এখানে, যে আপনার যেহেতু এটা x plus 4 হয়েছে, তার মানে একটা হবে কি x plus 5, sorry x plus 5 এক্স প্লাস 6 একটা, এক্স প্লাস কি এখানে 7 একটা, এক্স প্লাস 8 একটা এখানে, এক্স প্লাস 9 একটা এখানে। ওকে, দেখুন তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়েছে এখানে। তার মানে এখানে কি হবে, এখানে x x x x x, তার মানে এইটা আমাদের কত হচ্ছে বলুন তো এখানে 5x plus আমাদের যে 5 6 7 8 9 এগুলোর যোগফল কত হবে এখানে, এই যোগফলের সমষ্টি নির্ণয়ের সূত্র কিন্তু আমরা জানছিলাম। তো এইভাবে যদি করেন তাও কোনো সমস্যা নেই। আপনি যে মনে করেন যে না আমি এখানে 1 2 3 4 5, তার মানে 5 × 5 করবেন এখানে, প্লাস এখানে করবেন কি, এখানে যেহেতু 5 × 5 করলে এখানে এখানে 1 থাকবে, আরো এখানে 2 থাকবে, 3 থাকবে, এখানে 4 থাকবে, তো 1 2 3 4-এর যোগফল 10 এখানে। তার মানে কত হবে এখানে 5 5 25 আর 10 কত হবে এখানে 35 হবে এখানে। ওকে, আপনার যেভাবে সুবিধা হবে, তার মানে অ্যান্সারটা হবে এখানে, এখানে হবে 35 হবে এখানে। কারণ 5x এর মান কিন্তু আমি কত পেলাম এখানে 560 পাইলাম, মানে 550 পেলাম এখানে। এটা হচ্ছে আমাদের 5x এর মান এখানে, এই 5x এর মানটা এখানে বসাবো, 550 প্লাস কত এখানে 35, তাহলে 500 কত হবে এখানে 85 হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো 585 কোথায় অপশন থাকবে সেটা আমাদের অ্যান্সার দেবো। ওকে, 585 প্রথম নম্বর অপশন এখানে। 3 নম্বর কোশ্চেন বলছে এখানে কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়, এখানে কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়। এটা ছোটবেলায় একটা ম্যাথ করছিলেন আপনি ক্লাস 3 বা 4 এ 5 এ, সমহর করা বা সমহরে রূপান্তর করা এখানে লসাগু করে। তো আমরা এভাবেও চাইলে করতে পারবেন এখানে, মানে ব্যাপারটা এরকম করতে পারবেন এখানে যে প্রথমে আপনি এই ভগ্নাংশ নিয়ে কাজ করবেন, ধরেন 2/3 এখানে করলেন, এবং এখানে করবেন কি আপনি দেখুন যে আপনার 2/3 না এখানে, তো এখানে যদি সম মানে এক করতে চান তাহলে আপনি করবেন কি উপর নিচে 50 দ্বারা গুণ করবেন একবার, এখানে 50 দ্বারা এখানে গুণ করবেন, এখানেও 50 দ্বারা গুণ করবেন এখানে। ওকে, তার মানে আপনি করলেন কি এখানে মানে সমলব করতেছেন, মানে 50 দিয়ে করলেও বেটার হবে, বা আপনি যদি এখানে এরকম ভাবে করেন যে আপনার এই তো এখানে 2/3, আমি জাস্ট একটা জিনিস দেখাচ্ছি, এটা একটু আমি বাদ দিলাম, এটা যদি আপনাকে হার্ড লাগে। 2/3 আর মনে করুন 8/11 আছে মনে করুন সাপোজ, এখন আপনি এটাই করবেন কি এখানে, এই এখানে আপনি করবেন কি এখানেও 33 আনবেন, তার মানে এখানে কি এই এটাকে আপনি 11 দ্বারা গুণ করবেন, তার মানে এখানে 2 গুণন 11 আর এখানে কি 3 গুণন 11 এখানে। আর এখানে যে ভগ্নাংশ আছে এখানে, এখানে আপনি করবেন কি এখানে এটাকে 8 আর 11 তো আসছে এখানে আগে থেকে, আর আপনি 3 দিয়ে গুণ করবেন। কেন আমি সমহর করতেছি এখানে, কি করতেছি সমহর, তাহলে এখানে আমাদের 11 দুগুণে 22, তার মানে 22 বাই কত এখানে 33 এখানে। ওকে, আর এখানে কত হচ্ছে 3 আছে 24, 24 বাই কত এখানে 33। তো আমরা দেখতেছি এখানে এই যে আমাদের 2/3 মানেই হচ্ছে কোন মানটা বলতো, এই যে 22 বাই 33 এখানে, আর এই যে 8/11 মানে কি এখানে 24/33, তার মানে 24/33 অবশ্যই বড়, কারণ সমহর হলে লবের ক্ষেত্রে যে মানটা লবে বড় হবে সেই মানটা বড় হবে এখানে, তাই না? তাহলে আমাদের এটা অবশ্যই বড় হবে এখানে। আপনি চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন এখানে, এই যে এখানে কাজ করতে পারেন কিভাবে, এখানে দেখুন যে আমি একটু কালারটা চেঞ্জ করে দেই, এই 2 বাই তো 3 এখানে আছেই, আর এখানে কি 3/5 আছে এখানে, তাই না? তো আপনি এখানে করবেন কি 5 দ্বারা গুণ করবেন, তার মানে 5 গুণে 10 হবে এখানে, এই 3 5 15 হবে এখানে। এখানে আপনি করবেন কি 3 দ্বারা গুণ করবেন, 3 3 9, এখানেও 3 5 15 এখানে। মানে আমি সমহার করার জন্য আমি করলাম কি এর হরের মানটা দ্বারা এখানে এটাকে গুণ করলাম, আর এর হরের মানটা দ্বারা এটাকে গুণ করলাম এখানে। তাহলে দেখুন আমাদের এখানে কিন্তু 10/5% হচ্ছে আমাদের এটা মানে, আর এটা হচ্ছে 10/15% আর এটা 9/15%, তার মানে এটা অবশ্যই ছোট এখানে, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এটাই হবে এখানে। ওকে, তো আমরা এভাবে করলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এরপরে যে ম্যাথটা আছে এখানে বলছে যে 12 96 এর মধ্যে, 12 এবং 96 মানে 12 থেকে 96 এর মধ্যে এই দুটি সংখ্যা সহ, মানে এই দুটো সংখ্যা সহ বলছে এখানে কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য, এখানে কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য, এই 12 থেকে 96 এই সংখ্যাগুলোর মধ্যে কয়টি সংখ্যা আমাদের কি হবে 4 দ্বারা বিভাজ্য হবে এখানে। তো এখানে এই 12 এবং 96 কিন্তু বাদে এখানে। তো আমরা যদি এখানে 1 থেকে 96 এর মধ্যে দেখি, এখানে 96 এর মধ্যে দেখি কতটা আমাদের সংখ্যা ভাগ হবে এখানে, আমরা করবো কি 4 দ্বারা এটাকে ভাগ করবো এখানে, 4 দ্বারা যদি ভাগ করি 96 কে এখানে, তাহলে কত হচ্ছে এখানে বলুন তো, 4 দুগুণে 8 এখানে। ওকে, এটা 8 হবে এখানে, আর 1 6, 4 4 16, তার মানে 24টা সংখ্যা আমাদের ভাগ যাচ্ছে 1 থেকে, মানে 1 থেকে 96 এর মধ্যে। কিন্তু এখন আমাদের 12 থেকে 96 বলছে, এবং এই দুটো সংখ্যা সহ মানে কি বলুন তো এখানে 12 এবং 96 সহ। এখন আমরা যদি করি এখানে 1 থেকে 12-র মধ্যে কতগুলো ভাগ যাচ্ছে এখানে 1 থেকে 12-র মধ্যে, তো এই 12কে আপনি যদি 4 দ্বারা ভাগ করেন 3 4 12 না, এখানে এর মধ্যে 12টা বাদ হবে এখানে, তার মানে 12 বাদ গেলে এখানে জাস্ট দুটো সংখ্যা বাদ যাবে এখানে, তার মানে এই 24 থেকে যদি 2 বাদ দেন কত হবে এখানে 22 পাবেন এখানে, তার মানে এখানে অ্যান্সার হবে 22 এখানে। ওকে, অ্যান্সার কি বুঝছেন ব্যাপারটা, মানে অ্যান্সারের ব্যাপারটা মনে হয় বুঝছেন। আমাদের 12 এবং 96 এর মধ্যে আমাদের কতটা সংখ্যা 4 দ্বারা ভাগ যায় এটা বের করতে বলছে, এবং 12 এবং 96 সহ। তারপর প্রথমে 1 থেকে 96 এর মধ্যে বের করলাম, দেন 1 থেকে 12-র মধ্যে কতটা বাদ যাবে, যেহেতু 12 সহ, তো দেখবো যে 12 মানটা আমাদের ভাগ যাচ্ছে কিনা, ভাগ গেলে আমাদের ওটা বাদ দিয়ে দেবো, কাজ শেষ। 5 নম্বরের ম্যাথটা আমরা দেখি এখানে কি বলছে, 5 6 8 এবং 10 এর গাণিতিক গড়, এখানে বলছে 7 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড় সমান। তো কোন সংখ্যাটাকে আমি এখানে এক্স ধরলাম এখানে, তো আমরা এর গড়টা দেখি এখানে কত হয়, যেহেতু আমাদের এর গড়টাও আমাদের কি হবে বলুন তো এখানে একই হবে এখানে, তার মানে এখানে 6 প্লাস 8 প্লাস 10 এটাকে 3 দিয়ে আমি ভাগ করবো, তাহলে তো গড় পাবো 18 আর 6 24, 24কে আপনি যদি 3 দিয়ে ভাগ করেন এখানে 8 পাবেন এখানে। ওকে, আর এখানে যে গড়টা পাবেন এখানে হচ্ছে 7 প্লাস 9 প্লাস এক্স বাই 3 is equal to কত এখানে 8, যেহেতু এখানেও গড়টা আর 8 হবে এখানে। তো এখানে এই 9 আর 8-এর এক কত হবে এখানে 16, এখানে 16 এক্স মানে 16 প্লাস এক্স এখানে, আর এখানে কত 3 আছে 24 এখানে। তো এই 24 থেকে আপনি যদি 16 বাদ দিয়ে দেন তাহলে কত পাবেন 8 পাবেন, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 8, অ্যান্সার হচ্ছে আমাদের 8, খ নম্বর অপশন। 6 নম্বর ম্যাথটা দেখি এখানে কি বলছে, X plus 5y equal to 16 দেওয়া আছে, আর এক্স is equal to কি দেওয়া আছে এখানে 3y দেওয়া আছে। বলছে ওয়াই এর মান কত। খুবই সিম্পল একটা ম্যাথ, এক্স এর মানটা এখানে বসায় দেন তাহলেই কাজ শেষ। তাহলে এটা হচ্ছে 3y plus হচ্ছে 5y is equal to 16 দেওয়া আছে এখানে, তাহলে 8y, হ্যাঁ 8y is equal to কত এখানে 16, বা এখানে y equal to 2 হবে এখানে। তো y এর মান হচ্ছে 2, অ্যান্সার হচ্ছে আমাদের 2 হবে, তাই না? তো অ্যান্সার 2 এখানে দেওয়া নেই কেন, এটা মেবি কোনোভাবে মিস্টেক হয়ে গেছে কিনা। এটা আসলে -2 হবে না, এটা আমাদের +2 হবে। এটা একটু অপশনটা আমাদের এখানে ভুলে একটু করছি, সো আমরা একটু লিখতে ভুলেছিল। ওকে, অপশনটা হচ্ছে -2 হবে এখানে, সরি 2 হবে এখানে, +2 হবে এখানে। ওকে, তো 7 নম্বর ম্যাথ আমরা দেখি এখানে ক এবং খ দুটো সংখ্যা দেওয়া আছে এখানে, খুবই ভালো করে বুঝবেন। এই টাইপের ম্যাথ কিন্তু আমাদের এখানে অনেক আসে এবং আমরা অপশন দেখে আমরা অ্যান্সারগুলো করতে পারি। এখানে কিভাবে করবো এটা আমরা দেখবো এবং আমি মূল নিয়মটা দেখাবো যে কেমন আমরা মূল নিয়ম ম্যাথটা করতে পারি। ক হচ্ছে আমাদের কি বলতো এখানে ক এর দুটো সংখ্যা আছে ক এবং খ, এবং ক এর হচ্ছে 1/2 এবং খ এর 1/3 যোগ করলে আমাদের 45 হবে এখানে মানটা। তার মানে এখানে ক বাই 2 প্লাস হচ্ছে আমাদের খ বাই 3, এটা করলে কত হবে এখানে 45 হবে এখানে। এটা একটা আমাদের অপশন। এরপর বলছে এখানে খ এর 1/2, তার মানে খ বাই 12, মানে খ বাই 2 এখানে, সরি খ বাই 2 প্লাস এখানে কি ক বাই মানে 2 ক বাই কত এখানে 2 ক বাই হচ্ছে আপনার এখানে 5 এখানে, এটা করলে কত হবে এখানে 50 হবে এখানে। এই দুটো আমাদের কন্ডিশন দিয়েছে, বলছে ক এবং খ এর মান কত এখানে, ক এবং খ। আপনার যদি ম্যাথমেটিক্সে অনেক বেশি স্ট্রং এ থাকে তাহলে ম্যাথটা আপনার কাছে কোনো ব্যাপার না। আপনি করবেন ক এবং খর মানগুলো এখানে বসায় লেফট হ্যান্ড সাইডে বসায় দেখবেন যে রাইট হ্যান্ড সাইডের সাথে মিলছে কিনা এখানে। তো আপনি প্রথমে এটা করেন 50 করেন তো এখানে, তো 50কে আপনি যদি এখানে 2 দিয়ে ভাগ করেন 25 পাবেন এখানে, এটা জাস্ট রাফলি আপনি করতেছেন। আর এখানে 60কে যদি 3 দিয়ে ভাগ করেন 20 পাবেন এখানে 20, তাহলে 20 আর এটা কিন্তু 45 হচ্ছে এখানে, তার মানে এটা কিন্তু আমাদের 50 রাইট। এখন আপনি এখানে এই জাতে আপনি এই জাতে বসান একটু এখানে, এখানে কত হবে আপনার ক্ষয়ের মানটা কত, ক্ষয়ের মানটা এবার 60 এখানে, তো 60কে আপনি 2 দিয়ে ভাগ করলে 30 পাবেন এখানে প্লাস, আর এখানে আপনার কয়ের মানটা হচ্ছে 50, তো 50 এখানে 2 ইন্টু 50 হবে তাই না, বা এখানে 5, তো 5 দশে কত 50 না এখানে এটা 10 হবে, 10 গুণে 20, তার মানে এখানে 20 ইজিগুলো এখানে 50%। তার মানে প্রথম অপশনে কিন্তু আপনি এখানে ম্যাথটা মিলে পাচ্ছেন, তার মানে এখানে অ্যান্সার হবে এখানে ক নম্বর অপশন। আর বাকিগুলো মিলে দেখবেন যে আপনার অ্যান্সারটা মিলছে না, কারণ এখানে যে আপনি কয়ের মানটা 60 বসান, এখানে দেখুন এটা 30 পাবেন, এখানে 30 পাবেন, প্লাস এটা যে আপনি এখানে 50 বসান তাহলে কিন্তু একটা ফ্র্যাকশন মান আসতেছে এখানে, আর ফ্র্যাকশন মান আসলে তো আমাদের কাজটা এখানে হবে না তাই না, তার মানে আমাদের অ্যান্সারটা কিন্তু হচ্ছে না। I think বুঝতে পারছেন ক নম্বর অ্যান্সার হবে। বা আপনি যেখানে নর্মাল অ্যাপ্রোচে যে নিয়মটা মানে ম্যাথ করতে চান তাহলে আপনি যেটা করতে হবে, আমি আপনাকে ম্যাথটা জাস্ট নিয়মটা করে দিচ্ছি, মানে যে মূল নিয়মে করতে চান তাহলে আমাদের কি হবে এখানে প্রথমে কয়ের 2 এবং কি ক্ষয়ের কি ছিল এখানে 3 ছিল, is equal to কত 45। তো এটাকে আপনি লসাগু করবেন, I think এই ম্যাথগুলো পারবেন। এটা লসাগু করলে কত হবে এখানে 6 হবে, এখানে লসাগু, এখানে 6 লসাগু যদি হয় তাহলে আমাদের কি হবে 3 ক প্লাস কত এখানে বলুন তো, এখানে এখানে হচ্ছে আপনার 2 খ হবে এখানে is equal to 45, তার মানে 3 ক প্লাস হচ্ছে আপনার 2 খ is equal to কত হবে, এটা দিয়ে গুণ করলে কি 5 6 30 0 হাতে থাকবে 3, 4 6 24 আর 3 27 এখানে। ওকে, এটা পাবেন এখানে একটা অপশন, এটা একটা অংশ পেলেন। আর একটা অংশ পাবেন হচ্ছে আপনার কি ছিল এখানে, এটা একটা দেখি একটু ক্ষয়ের হাফ আর হচ্ছে কয়ের হচ্ছে 2/5 এখানে, তার মানে লেখা যাবে 2 ক বাই 5 এখানে প্লাস হচ্ছে কত এখানে খ বাই 2 is equal কত এখানে 50 ছিল এখানে, তাই না? তো এরকমই তো একটা মান ছিল এখানে। তো আমরা এটাকে যদি লসাগু করে এখানে 10 পাবো এখানে, এখানে 4 ক হবে এখানে প্লাস এখানে কত 5 খ is equal to কত এখানে 50, বা এখানে 4 ক প্লাস 5 খ is equal to 500 এখানে পাবেন। এটাকে 2 নম্বর অপশন দেবেন। এখন ক এবং খ কে মিলানোর জন্য আমরা একটু একটু প্রায় মানে হাই স্কুল লাইফে চলে যাই। আমরা ক এবং খ কে মিলানোর জন্য আমরা করবো কি, এখানে কটাকে মিলাবো মনে করুন। তো কটাকে মিলালে আমাদের কি করতে হবে, এটাকে 4 দ্বারা গুণ করতে হবে এখানে, গুণ 4, আর এটাকে আমাদের 3 দ্বারা গুণ করতে হবে, করলে আমাদের কাজ শেষ। এটাকে 4 দ্বারা গুণ করলে কত হবে এখানে বলুন তো, এখানে হবে কি 12 ক হবে এখানে, প্লাস হচ্ছে 8 খ হবে এখানে, is equal to আমাদের কত হবে 270 ইন্টু 4 এখানে, তাই না? আর এখানে কত হচ্ছে, এটাকে আমি যদি 3 দ্বারা গুণ করি এটা কত হবে এখানে, এটাও 12 ক হবে এখানে, এটাকে 3 দ্বারা গুণলে 15, হ্যাঁ 15 খ is equal to এটা কত হবে 3 দিয়ে গুণ করলে 500 ইন্টু 3 এখানে। এখন বিয়োগ করলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ। এখানে অ্যান্সার বিয়োগ করলাম, এখানে এটা কাটলাম, তাহলে এখানে 15 থেকে এটা বাদ দিলে কত হবে এখানে মাইনাস সামথিং হবে এখানে, মাইনাস কত হবে এখানে 7 হবে এখানে, 7 খ is equal to আপনার এখানে যে 500 এবং 3 মানে 1500, 1500 বিয়োগ এটা করবেন 4 0 0, হাতে থাকবে হচ্ছে নাই, 4 7 28 8, হাতে থাকবে 2, 4 দুগুণে 8, 8 2 10, তার মানে 1080। তো 1080 যদি বাদ দেন তাহলে আমাদের কত হবে না এখানে, এখানে মাইনাস, এই মাইনাসের মধ্যে এর আগে আছে এখানে এটা প্লাস, তাহলে মাইনাস 7 খ। আর এখানে দেখুন এই 1500 থেকে এটা যদি বাদ দেন তাহলে 420 পাবেন এখানে, হ্যাঁ 420। তো মাইনাস মাইনাস কাটা যাবে এখানে, তার মানে এখানে খ is equal কত থাকবে এখানে, আচ্ছা 7-এর ঘর নামতে পারেন তো এখানে 6 7 42, 6 7 42, তার মানে 60 এখানে। তো ক্ষয়ের মান কত পাচ্ছেন এখানে 60 পাচ্ছেন, ওকে। তো ক্ষয়ের মানটা 60 কোথায় আছে বলুন তো, এখানে আছে 60, আর কোথাও কি আছে না, তার মানে অ্যান্সার আমাদের কি হবে এখানে এটাই। সো এই আর কি বিষয়। এরপরে হচ্ছে 8 নম্বর ম্যাথটা করে আমি আজকে মোটামুটি শেষ করবো। এখানে তিনটি মেশিন একটি কাজ করে এত এত সময় এখানে। যাই হোক আমি এখান থেকে একটা মানে সিম্পল একটা বিষয় বলবো, আর কিচ্ছু বলবো না, জাস্ট তাহলেই আপনি পারবেন। এখানে দেখুন তিনটি মেশিন একটা সিকোয়েন্স একটা কাজের ধারা দিয়েছে এখানে, যে একটা হচ্ছে 5 ঘন্টা, 6 ঘন্টা এবং 7 ঘন্টা এত কাজ করতে পারে এখানে। এখন কথা হচ্ছে এরকম যদি বলে এখানে, বা আপনাকে যদি এরকম না দিয়ে ঘন্টা না বলে দিনে বলতে পারে এখানে যে 5 জন লোক 10 দিন কাজ করতে পারে, আপনার উদ্দেশ্য হবে কি, আপনার কাজ হবে যে এই যে 10 দিন কাজ করতেছেন আপনাকে একদিনে কতটুকু করবে এটা আপনাকে বুঝতে হবে এখানে। ধরুন আমি এখানে বললাম যে একজন লোক 5 দিনে মনে করুন কাজ করে এখানে কি মানে একটা পরিমাণ দিলাম এখানে 6 অংশ 6, তাহলে আমাদের একদিনে কত হবে সেটা আমাদেরকে 1/6 হবে এখানে, ওকে। মানে 5 দিনে যে আমি এখানে কাজটা কাউন্ট করতে পারি এখানে, তাহলে আমাদের একদিনে কি হবে 1 বাই ওই সামথিং মানটা হবে এখানে। এখানেও ঠিক সেম কাজটা এখানে, যে যখন আমাদের এখানে এই যে ঘন্টাটা দিয়েছে এখানে, এটা কিন্তু তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে এত এত ঘন্টায় করতে পারে। তাহলে আমাদের এক ঘন্টায় কতটুকু করতে পারে এটা আমাকে বের করতে হবে। তো এক ঘন্টায় করার জন্য আমাদের কি লাগবে এখানে 1/5 হবে, এখানে জাস্ট বিপরীত হবে, এখানে 1/6 হবে এখানে, এবং 1/7 হবে। সব ম্যাথ একইভাবে করবেন এখানে, সেমভাবে করলে হবে। কারণ দুটি মেশিনের সর্বোচ্চ ক্ষমতায় কাজ করতে এক ঘন্টায় কতটুকু অংশ করতে হবে সেটা আমাদের বের করলে হবে। এখন যে কোনো দুটো যোগ করে দিয়ে আমাদের সর্বোচ্চ যেটা পাবো সেটা আমাদের এখানে অ্যান্সার। মানে আমার কি কথা বুঝতে পারছেন এখানে? এখন আপনি এখানে যেহেতু আমাদের 1/5 এবং 1/6 এই দুটোই বড় ভগ্নাংশ এখানে, কারণ 1/7 থেকে এই দুটো বড়, তার মানে এই 1/5 প্লাস 1/6 এই দুটো যোগ করে দেন, 5 6 30 এখানে লসাগু, এখানে এখানে কত 5 প্লাস 6 মানে 11/30 এখানে। কোনো দিকে দেখা দেখি না, এটা 11/30 আমাদের অ্যান্সার হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? কারণ আমাদের সব সর্বোচ্চ ক্ষমতা বলছে এখানে, আর এখানে ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের কিন্তু মানটা কিন্তু নিচের যে মানটা ছোট সেটা আমাদের সবচেয়ে বড় মান, কারণ এখানে 7 আছে বিধায় আমাদের মানটা সবচেয়ে ছোট মান এখানে। তার মানে আমরা এই ছোট মানটা বাদ দিয়ে এই বড় দুটো মান নিয়ে কাজ করলে আমাদের অ্যান্সারটা ডান হবে এখানে। তো নেক্সট টিউটোরিয়ালে আমি করবো কি, আমাদের যে পরবর্তী যে ম্যাথগুলো আছে এখান থেকে সবগুলো সলভ করবো ইনশাল্লাহ।